এত বড় একটা পার্টি দিলাম, কোথায় কিছু বলবে তা নয়, মুখ গোমড়া করে বসে আছো।
আমার মুডটা ভালো নেই পূজা, আমরা কালকে কথা বলি প্লিজ।
এতদিন জানতাম সিধু মানে হাসি, সিধু মানে হই হুল্লোড়, সিধু মানে unlimited আনন্দ।
আমার বাবা মাকে নিয়ে খুব টেনশন হচ্ছে পূজা।
তুমি আমাকে বলতে পারো, ট্রাস্ট মি।
আমি মাকে খুব ভালোবাসি পূজা, তার মানে এটা নয় আমি বাবাকে দূরিয়ে সরিয়ে দিই। বুঝে উঠতে পারছি না আমি কি করব। আমি বাবা আর মা দুজনকে একসঙ্গে পেতে চাই পূজা।
সুজয় বলছিল তুমি নাকি শত দুঃখেও কাঁদো না, তোমার নাকি সব চোখের জল শুকিয়ে গিয়েছে। আজ তো তোমার দুঃখের দিন, আর আজই আমি তোমার চোখ থেকে এক ফোঁটা জল দেখতে চাই, আজই।
I am serious Puja.
I am also serious. জানো, আমার কোনো ছোট্ট জিনিস হারিয়ে গেলেও আমি খুব খুব কাঁদি। তোমার জীবনে তো এত দুঃখ, তুমিও নিশ্চয়ই অনেক কাঁদো, রাইট?
আমার এক ফোঁটা হাসি পেল না।
সবসময় সবাইকে হাসাও। আজকে জীবনে প্রথমবার সুযোগ পেয়েছ। কামন সিধু, একবার কাঁদো, একবার কেঁদে দেখো, হালকা লাগবে। কামন। তোমার উপরে এই হাসিটা খুব স্যুট করে, সবসময় হাসবে। জানো, আমার বাবা যখন টেনশনে থাকে আমার গালে এইভাবে হাতটা দেয়, সব টেনশন ভুলে যায়।
হুম,
Just try. কি হালকা লাগছে না? এটা হলো পূজা চ্যাটার্জির ম্যাজিক। জানো, আমাদের গ্রামে যখন মেলা হয় তখন না চারিদিক থেকে লোক এসে মেলা দেখে।
হ্যাঁ, ক্লাস যাওনি? বাঙ্ক?
কিসের ক্লাস?
খুব মজা তাই না?
কাকা, দুটো আইসক্রিম। আইসক্রিম খাবে?
না,
কেন?
আমি উপোস করেছি।
উপোস? কিসের উপোস? হ্যাঁ,
বাবার জ্বর হয়েছে, বাবা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তার জন্য।
হুম, আচ্ছা, তোমার বাবার শরীর খারাপ উত্তরবঙ্গে, আর তুমি উপোস করছো দক্ষিণবঙ্গে। এটা তোমার বাবার জ্বর কমবে?
হ্যাঁ, এটা আমার বিশ্বাস।
হুম হুম,
জানো, ছোটবেলায় আমার একবার খুব শরীর খারাপ হয়েছিল, আর আমার বাবা আগুনের ওপর দিয়ে হেঁটেছিল।
কি?
হ্যাঁ, আর আমি তাতে ভালো হয়ে গেছিলাম।
তোমার বাবা আগুনের উপর দিয়ে হাঁটলো, তাতে তুমি ভালো হয়ে গেলে?
না, বাবার বিশ্বাসে আমি ভালো হয়ে গেছিলাম। সবটাই বিশ্বাস।
আগুন। এই শোনো, তাহলে ডাক্তারের কি দরকার? আগুন জ্বেলে বসে থাকলেই তো হলো।
আমার বাবার বিশ্বাসে আমি ভালো হয়ে উঠেছিলাম।
এদিকে কোথায়?
আমি এখানে দাঁড়িয়ে আছি, যদি চোখ বন্ধ করে ভাবি পড়ে যাব।
থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম Romeo, লেডি কিলার Romeo, পাক্কা প্লে বয় রোমিও।